সিংহ বনের রাজা, কিন্তু সিংহই কেন রাজা? সে তো সবচেয়ে বড় প্রাণী নয়, তুলনায় হাতি অনেক বড়, সে তো রাজা হতে পারত। সিংহ তো সবচেয়ে দ্রুতগামীও নয়, সিংহ তো সবচেয়ে বুদ্ধিমানও নয়, বরং শিয়ালকে আমরা ধূর্ত বলি, কিন্তু সেও তো রাজা নয়। সিংহ তাহলে আকারে বড়, দ্রুতগামী অথবা বুদ্ধিমান কোনোটিই নয়, তাহলে সে কিভাবে বনের রাজা? সিংহ যখন কোনো হাতিকে দেখে তখন সে তাকে শিকার ভাবে, কিন্তু হাতি প্রাণ বাঁচাতে দৌড়ে পালিয়ে যায়। আর এটাই হলো মনোভাব। তুমি বৃহৎ আকৃতির হতে পারো, তুমি দ্রুতগামী হতে পারো, তুমি ধূর্ত হতে পারো, কিন্তু আমি রাজা। আমার মনোভাব আমাকে বলে দেয় যে আমি রাজা। আমরা কখনো কখনো হেরে যাই, কিন্তু কোনো কাজে কখনোই হারা সম্ভব নয় যদি না আমাদের মনোভাব তা আগে থেকেই করে দেয়। কিছু করার আগেই তুমি যদি মনে মনে ভাবো আমি এটা পারবো না, তবে তুমি তো ব্যর্থ হবেই। তবে ব্যর্থ যতই হও না তুমি সফল হয়েই ফিরবে, যে তার জেদটা রেখো মনের ভেতর, হারলে তবেই জিতবে। মনোভাব যেন সিংহের মতো হয়। সিংহ মানে শুধু এই নয় যে শুধু শিকার করেই আনন্দ পায়, বরং কোনো হরিণের পিছনে ছুটছে তখন সে সেটা উপভোগ করে। হরিণ যতই ছোট হোক সিংহ তো তাকে শিকার করবেই, কিন্তু প্রকৃত শিকারী এই ধেয়ে যাওয়াকে পছন্দ করে, নিজের সমস্ত শক্তিকে বাইরে এনে কোনো কিছু অর্জন করার প্রক্রিয়াকে সে উপভোগ করে। কিন্তু আমরা আমরা শুধু পুরস্কারকেই পছন্দ করি। পুরস্কার পেতে গেলে কষ্ট, বেদনা, অবহেলা, দুঃখ, চোখের জল, ঘাম ও রক্ত ঝরানো দরকার, তা আমরা পছন্দ করি না। কিন্তু যখন তুমি তোমার সবচেয়ে বড় লক্ষ্যকে অর্জন করে নেবে তখন উপলব্ধি করবে যে সেই সাফল্য তোমার পুরস্কার নয়, বরং সাফল্যের পথটাই তোমার পুরস্কার। যখন তোমার মনোভাব সিংহের মতো হবে তখন তুমি তোমার সাফল্যের যাত্রাপথে নির্ভয়ে এগিয়ে যাবে। সমস্ত বাধাকে তুমি একের পর এক অতিক্রম করবে এবং একের পর এক লক্ষ্যকে অর্জন করবে। তুমি কখনোই থেমে থাকতে পারবে না, কারণ তোমার সিংহের মনোভাব তোমাকে কখনোই থামতে দেবে না। কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না, কোনো বাধাই তোমাকে বিপর্যস্ত করতে পারবে না। তাই হয়ে ওঠো এমনই একজন মানুষ যার মনের মধ্যে বাস করে সিংহ, যে কোনো কিছুকেই ভয় করে না, ভয় করে না।